একটু কষ্ট থেকে মুক্ত হওয়ার জন্য, তার একটু মানে ওই কষ্টের সময়ে তিনি ব্যথিত আক্রান্ত, এই সময়ে তাকে সহযোগিতা করার জন্য তার এই কোরবানি আল্লাহ এমনভাবে কবুল করে নিয়েছিলেন। সারা জীবন তিনি যখন কখনো হাসতেন, তার নিজেকে হেসে দিতেন, দাঁত বের হয়ে যেত, সামনের দিকের দুই দাঁত নাই, কিন্তু তার এই দাঁতের জায়গা থেকে নূর আর আলো চমকাইতে থাকতো। সাহাবারা বুঝতেন এটা আল্লাহর কুদরতি নূর, আল্লাহ প্রদত্ত নূর, যেটা হাসলে পরে মুখ থেকে বের হয়ে আসতো। বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, নবীর শানে, নবীজির শানে একটু কুরবানি করলে পরে, আল্লাহ রাসূলের মহব্বতে একটু কুরবানি করলে পরে আল্লাহর কপাল খুলে দেন। যুবকরা তো বুঝে না, যুবকরা বুঝে না কোথায় কি করে, কোথায় কি সময় পার করে, কিভাবে কোন ঢঙ্গে কোন স্টাইলে জীবন কাটায়। আল্লাহ নবীর স্টাইলে জীবন কাটাও, দেখো আল্লাহ কপাল খুলে দেবেন, ব্যবসায় উন্নতি হবে, জীবনে উন্নতি হবে, নেক সন্তান পাবে, নেক স্ত্রী পাবে, সুন্দর সংসার পাবে, জীবনের সমৃদ্ধি পাবে। আল্লাহ সব দিক থেকে তোমার সৌভাগ্যকে আল্লাহ আরো বেশি করে উন্মুক্ত করে দেবেন, কপাল খুলে দেবেন। যদি বুঝি আমরা, তাহলে সেটাই আমাদের করণীয়, সেটাই আমাদের কর্তব্য। রসুল খুদা কি गुलामी में क्या है, जरा तुम गुलामी में आकर तो देखो। गुलामी यह है बादशाही से बेहतर, गुलामी यह है बादशाही से बेहतर। इधर आओ किस्मत जगा कर तो देखो, रसूल खुदा की गुलामी में क्या है, जरा तुम गुलामी में आकर तो देखो। ওরে যুবক, তুমি কোন পথে চলছ, কোন রাস্তায় তুমি হেঁটে চলছ, এটা তোমার পথ নয়। তোমার পথ সেটাই যে পথ দেখিয়েছেন আমাদের আখির নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি। আল্লাহ নবীর পথ, নবীজির সুন্নতের পথ, আল্লাহ নবীর তরিকা, জীবন পথের প্রতিটা স্টাইল, প্রতিটা ঢং, কথা বলা, চলা, হাঁটা, ঘুমানো, খাওয়া, ওযু, ইস্তেনজা, কাজ করা, চাকরি করা, সংসার করা, সমাজ করা, যা কিছু করো আল্লাহ নবীর পথ অনুসরণ করে করো। নবীর গোলাম হয়ে দেখো, তার ভক্ত হয়ে দেখো, তার সত্যিকারের অনুসারী হয়ে দেখো, আল্লাহ তোমার কপাল খুলে দেবেন, আল্লাহ তোমার ভাগ্যকে সুপ্রসন্ন করে দেবেন। সেটাই কবি তার কবিতায় বলেছেন, আসো তুমি রাসূলের পথে, আল্লাহ তোমার কপালকে আল্লাহ খুলে দেবেন। তুমি এখনো বুঝো নাই। আমার ভাইরা, এত কুরবানি, এত ত্যাগ, এত কিছুর পরে আমরা পেয়েছি কিন্তু সেই নিয়ামত। আল্লাহ বলছেন খুশি হও না? খুশি হওয়ার ব্যাপার, তুমি তো হাসতেও চাও না, আনন্দিত হতে চাও না? এই মহান নিয়ামত পায়া শুকরিয়া তো আদায় করো না। শুকরিয়া কেমনে? মুখে যদি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমার মুসলমান বানাইছেন, ইমানদার বানাইছেন, আলহামদুলিল্লাহ, কোরআন শরীফ আলহামদুলিল্লাহ, মসজিদে তো কোরআন শরীফ আছে আলহামদুলিল্লাহ, বাসায় কয়েক কপি আছে আলহামদুলিল্লাহ, এটা শুকরিয়া নয়। শুকরিয়া হচ্ছে আল্লাহ আপনাকে, আমাকে, আপনাকে ইমানের মহা দৌলত দিয়েছেন, কোরআনের মতো মহা নিয়ামত দিয়েছেন। অন্তত অন্তত দিনের মধ্যে, সারা দিনের মধ্যে হলেও আপনি 10 মিনিট 15 মিনিট, আপনি 24 ঘন্টা 23.5 ঘন্টা আপনি কাটায়া দেন আপনার প্রয়োজনীয় কাজে। 30 মিনিট 15 মিনিট 20 মিনিট হলেও কোরআন শরীফ একটু হাতে নেন না, একটু পড়েন না, তেলাওয়াত করেন না একটু। এটা কার জন্য ভাই আমার? আপনি কি মনে করেন যে এটা যে আমি তো হুজুর ব্যবসা করি, কাজ করি, খেতে কাম করি, এটা আমার জন্য? এটা তো মুফতি সাহেব আর তো আসেনি ওনার জন্য। মুফতি সাহেব যদি কোরআন পড়েন তাহলে যে পরিমাণ নেকি সওয়াব আল্লাহর কাছে পাবেন, আর আমি একজন সাধারণ একজন ভ্যানওয়ালা রিক্সাওয়ালা, আমি পড়লে কি আল্লাহ কম দিবেন? একটু কম দিবেন না। যদি আমি শুদ্ধ করে পড়া জানি কোরআন, তাহলে মুফতি সাহেব পড়লে যে পরিমাণ নেকি পাবেন, আমি একটা অতি সাধারণ শ্রমিক হওয়ার পরেও আমি সেটাই আল্লাহর কাছে পেয়ে যাব। দেশের রাষ্ট্রপতি উনি যদি ঘুম থেকে উঠে আল্লাহর কোরআন তেলাওয়াত করেন, আর দেশের একটা সাধারণ নাগরিক যেটা পথে ঘাটে কাজ করে সে যদি কোরআন শরীফ পড়ে, আল্লাহ পাক দুজনে যদি কোরআন সহি করে পড়তে পারে, আল্লাহ কি বাদশাকে বেশি দিবেন, শ্রমিককে কম দিবেন? এটা না, এটা আল্লাহ পাক এরকম বেইনসাফি করবেন না। বলছিলাম শুকরিয়াটা আদায় করতে হবে কিভাবে? আজকের মুসলিম সমাজে যেটা আমরা দেখি, সকাল সন্ধ্যা দুপুর বিকাল আমাদের পার হয়ে যায়, কত ব্যস্ততা, কত কাজ, কত রকমের কত কিছুর মধ্যে, অথচ মুসলমান আমাদের জন্য মহান নিয়ামত আল্লাহ দিলেন। বলেন খুশি হও, তুমি সন্তুষ্ট হও, সেই সন্তুষ্টি আর খুশির এজহার তোমার কথায় কাজে আমলে প্রকাশ পাওয়া চাই। সকাল থেকে ঘুম থেকে উঠে আপনি কাজে যাবেন, অফিসে যাবেন, খেতে যাবেন, খামারে যাবেন, কারখানায় যাবেন, আপনার ফ্যাক্টরিতে যাবেন, যান। সকালবেলায় ঘুম থেকে উঠে আজান যখন হয়ে যায় নামাজটা পড়েন, ফরজ নামাজটা আদায় করেন, নামাজটা শেষ করে 10 খতম কোরআন শরীফ পড়িয়া ঘর থেকে যেতে পারেন। আপনার জন্য সুযোগ রাখছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 10 খতম কোরআন শরীফ পড়িয়া আপনি ঘর থেকে এত পরিমাণ নেকি সাথে নিয়ে আপনি যাইতে পারেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে আমাদের জন্য ঘোষণা দিয়ে বলেছেন, লিকুল্লি শাইইন কালবা ওয়া কালবুল কুরআন সূরাতু ইয়াসিন। প্রত্যেকটা বস্তুর, প্রতিটা জিনিসের একটা অন্তর থাকে, হাড় থাকে, কলব থাকে, আর কোরআনের কলব হচ্ছে, কোরআনের হাড় হচ্ছে সূরা ইয়াসিন। মান ক্বারা সূরাত ইয়াসিন, মান ক্বারা সূরাত ইয়াসিন কাতাবাল্লাহু লাহু বিকিরাআতিহা কিরাআতাল কুরআন 10 মাররাত। কেউ যদি সকালবেলায় ঘুম থেকে উঠে ফজরের নামাজটা পড়া সূরা ইয়াসিনের তেলাওয়াত করে, পুরুষ হোক নারী হোক, ছোট হোক বড় হোক, ক্ষেত খামারের মানুষই হোক, বড় অফিসার হোক, যেই হোক না কেন, আমার ভাইরা, নবীজির ভাষায় একবার যদি সূরা ইয়াসিনের তেলাওয়াত কেউ করে, একবার সূরা ইয়াসিন পড়া মানে 10 বার কোরআন খতমের নেকি আর সওয়াব আল্লাহ পাক তাকে দান করে দেন। সুবহানাল্লাহ। এত বড় শান, এত বড় উম্মতে মুহাম্মদী, আমার জন্য, আপনার জন্য, যুবকদের জন্য, নারীদের জন্য, পুরুষদের জন্য। সন্ধ্যা হয়ে গেছে, সূরা ইয়াসিন পড়ে বের হন না কাজে, দেখেন কেমনে বরকত হয়। খালি হুজুরের কাছে আইসা পানি পড়া নিয়ে এইসব হয়ে যাবে না, কিছু কাজ, কিছু দায়িত্ব পালন করতে হবে। মুসলমান হিসেবে আমি যে মুমিন, সেই অনুভূতি আমার মধ্যে থাকতে হবে, সেই মর্যাদা বোধ, আত্মমর্যাদা বোধ আমার মধ্যে থাকতে হবে। আমার কর্ম, আমার কাজ, আমার ভাবনা, আমার চিন্তা সবকিছু হবে সুন্দর, সবকিছু হবে পবিত্র, সবকিছু হবে পরিচ্ছন্ন, আল্লাহর জন্য, সন্তুষ্টির জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য। আমার ভাইরা, সন্ধ্যা হয়ে গেছে, রাতের বেলায় আরেকটু কষ্ট করেন, আরেকটু মেহনত করেন। আমি কথা শেষ করে দেব, হযরত চলে আসছেন। আরেকটু মেহনত করেন রাতের বেলা ঘুমানোর আগে, রাতের যে কোনো সময়ে হোক, মাগরিবের পরে হোক বেশি ভালো, না হয় রাতের যে কোনো সময় আপনি অন্তত সূরা ওয়াকিয়া একটু শিখে নেন না। এত কিছু পারেন, এত কিছু আমরা পারি, এত কিছু শিখতে পারি। আমার বাচ্চারা, আমি তো এখন কথা তো লম্বা হয়ে যাবে, আমাদের স্কুলে যে বাচ্চারা পড়ে দেখবেন, একটা ইংলিশে, ম্যাথে, বিজ্ঞানে, ভূগোলে যদি 100-র মধ্যে 90 পায়, 92 পায়, 93 পায়, এরপরেও মায় বাবায় ধরে পিটায়, তুই 100-র মধ্যে 90 পেলি কেন? তোর তো 100-র মধ্যে 100 পাওয়া চাই, তুই 95 কেন, 5 নম্বর কম কেন পাবে? এই সমস্ত অন্যান্য সাবজেক্টে 5 নম্বর কম পাইলে মা বাবার মাথা খারাপ হয়ে যায়। এত প্রাইভেট পড়াইলাম, এত লক্ষ টাকা খরচ করলাম, তুই কি এখনো তুই 100-তে 100 পাইতে পারলি না, তাহলে কি লেখাপড়া করস? বাবা মা অস্থির, পেরেশান। অথচ আল্লাহর কালাম এই দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত, একজন মুমিনের জন্য আল্লাহ প্রদত্ত সর্বশ্রেষ্ঠ নিয়ামত। কোরআন এখনো ভালো করে সে পড়তেই জানে না আমার সন্তান, অথচ এটা নিয়ে না চিন্তা আছে, না পেরেশানি আছে, না ভাবনা আছে। ভাইরা আমার, আল্লাহ যদি ধরেন, জিজ্ঞেস করেন, আমাদের জবাব দেওয়ার কোনো পথ থাকবে না। আমাদেরকে একটু এই ব্যাপারে সচেতন হতে হবে। ভাইরা আমার, বলছিলাম রাতের বেলা অন্তত একবার সূরা ওয়াকিয়াটা পড়েন আপনি, সন্তানকে পড়তে বলেন, স্ত্রীকে বলেন, মেয়েকে বলেন, এরা শিখুক কোরআন শরীফ। রাতের বেলা একবার অন্তত সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করেন। হযরতে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন মুসলিম জাহানের খলিফা, তৃতীয় খলিফা ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, তাকে দেখতে গেলেন একজন অসুস্থ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তিনি বিছানায় শয্যাশায়ী, একদম মৃত্যু শয্যায় শায়িত, তাকে দেখতে গেছেন, জিজ্ঞেস করছেন, মা তাশতাকি, ও আমার ভাই, আল্লাহর রসুলের প্রিয় সাহাবী, কি হয়েছে আপনার? আপনার কি অসুখ, আপনার কি কষ্ট, কি যন্ত্রণা আপনার, কি ধরনের কষ্ট আপনার, আমি জানতে পারি কি? তিনি বললেন, জনবি, আমার গুনাহ, আমার পাপ, আমার পাপগুলি আমাকে কষ্ট দিচ্ছে। আমার পাপ ছাড়া, গুনাহ ছাড়া আর কোনো কিছুকেই আমি কষ্ট মনে করি না। এত বড় এত বড় শানওয়ালা মানুষ দুনিয়াতে থাকতে যাদের জান্নাতের খুশখবরি চলে আসছে, উনি বলতেছেন আমার পাপকে, গুনাহকেই শুধু আমি কষ্টের কারণ মনে করতেছি। এতটাই তাওয়াজু তাদের মধ্যে ছিল। আবার জিজ্ঞেস করলেন, মা তাশতাহি ইয়া হে আমার ভাই, কি চাই তোমার, তোমার কি আকাঙ্ক্ষা? আমি দেখছি জীবনের অন্তিম সময়ে তুমি পৌঁছে গিয়েছো, মনে কোনো স্বাদ আহ্লাদ থেকে থাকলে, কোনো আকাঙ্ক্ষা থেকে থাকলে আমার কাছে বলতে পারো, আমি তোমার সেই আকাঙ্ক্ষাটা, আমি দেশের প্রধান, আমি খলিফা, আমি রাষ্ট্রপ্রধান, আমি বলছি তোমার কোনো আশা থাকলে সেটা আমি অবশ্যই পুরা করতে চেষ্টা করব। এবার তিনি উত্তর দিচ্ছেন, আমার আশা বলতে, আকাঙ্ক্ষা বলতে, জীবনের অন্তিম সময়ে আমার আশা এতটুকু, আরজু রাহমাত রব্বি, আমি আমার রবের রহমত চাই, এছাড়া আর কিচ্ছু না, দুনিয়ার আর কোনো কিছু নিয়ে আমি ভাবি না। আল্লাহর রহমত যদি পেয়ে যাই আমি, আমার আল্লাহ পাকের রহমত যদি আমার শামিলে হাল হয়, তাহলে এই দুনিয়াতে আমার আর কোনো কিছুরই আকাঙ্ক্ষা বলতে কিচ্ছু নাই। বাদশা বললেন, খলিফা বললেন, আচ্ছা ভাই আমার, হে রসুলের প্রিয় সাহাবী, তোমার কাছে আরেকটা কথা বলি, আলা আমরু লাকা বিতাবিব, আমি কি তোমার জন্য এই কষ্ট পাচ্ছ রোগে আক্রান্ত হয়ে কোনো একজন ডাক্তারের ব্যবস্থা করব কিনা, ডাক্তার ডেকে আনবো কিনা বলো তুমি? উনি উত্তর দিলেন, ডাক্তার দিয়ে আমি কি করব? তবিবু আমরাদানি, যিনি ডাক্তার, যিনি তবিব, তিনি তো আমাকে রোগ দিয়েছেন, অসুখ দিয়েছেন। অর্থাৎ তিনি বলতে চাইলেন, আল্লাহ যিনি আমার মালিক, তিনি আমাকে অসুস্থতা দিয়েছেন, রোগ দিয়েছেন, এখন আমি ডাক্তারের শরণাপন্ন হতে চাই না। ঠিক আছে, যদি তাই হয় তাহলে শেষ কথা তার, তিনি বললেন, তোমার কাছে আরেকটি কথা বলি, তুমি আমার অনেক প্রিয়, নবীজির অনেক প্রিয় মানুষ। ছোট্ট বয়সে নবীজির কাছে তিনি এসে সবক নিয়ে কোরআন শিখেছিলেন। কোরআনের এত বড় মাহের ছিলেন যে তার ওই সময়ে এত বড় মাহের আর দ্বিতীয় কেউ ছিলেন না। যেরকম তিনি তেলাওয়াত করতেন কোরআন, সেরকমই কোরআনের তাফসীর তিনি জানতেন, আল্লাহ রসুলের কাছ থেকে শিখেছিলেন। সেই সাহাবী শেষ কথাটা বললেন, হে আমার ভাই, আমার দোস্ত, আলা আমরু লাকা বিআতাইন, আমি কি তোমার জন্য কিছু হাদিয়া, কিছু গিফট, কিছু অনুদান এগুলির ব্যবস্থা করে দেই? আমি তো খলিফা, আমি রাষ্ট্রপ্রধান, আমি রাষ্ট্রীয় পর্যায় থেকে, রাষ্ট্রীয় ভান্ডার থেকে তোমার জন্য আমি খলিফা হইয়া কিছু অনুদান পাঠাইয়া দেই, এটা তুমি অসুবিধা আছে কোনো? উনি বলেন, লা হাজাতা লি ফি, এটারও কোনো প্রয়োজন নাই। এবার খলিফা খুব অবাক হয়ে বলেন, কেন প্রয়োজন নাই? তোমার যদি প্রয়োজন না থাকে, ইয়াকুনু লিবানাতিকা মিন বাদিক, তোমার পরে তোমার যে মেয়েরা, কন্যা সন্তানরা আছে, হতে পারে এদের কোনো প্রয়োজন লাগতে পারে, তাহলে তোমার অসুবিধার কি? আমি একটু পাঠাই না তোমার জন্য। এবার যে কথাটা তিনি বললেন সেটাই আমাদের মূল কথাটা। এবার সেই সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলতে লাগলেন, আতাখাফু আলা বানাতি আল ফাকরা, আপনি কি আমার কন্যা, আমার মেয়েরা যারা আমার পরে বেঁচে থাকবে, এদের ব্যাপারে আপনি ভয় পাচ্ছেন যে এরা অভাব অনটনে পড়ে যাবে, এরা খাওয়া দাওয়ার কষ্ট পাবে, এরা নানা রকমের আর্থিক সংকটে থাকবে, আপনি কি এটা ভয় পাচ্ছেন? আমি তো সেটা ভয় পাই না। কারণ হলো ইন্নী আমারতু লিবানাতি আন ইয়াকরানা সূরাতাল ওয়াকিআ কুল্লা লাইলাতিন, আমি আমার কন্যাদেরকে নির্দেশ দিয়ে রাখছি, হুকুম দিয়ে রাখছি, এরা যেন রাতের বেলায় সূরা ওয়াকিআ পড়ে। আর সামি'তু বিউযুনাইয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা সূরাতাল ওয়াকিআ কুল্লা লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। আমি আমার নবীর পবিত্র জবান থেকে আমার নিজের কানে আমি শুনেছি, নবীজি বলেছেন প্রতি রাত্রে যদি কেউ সূরা ওয়াকিআ পড়ে জিন্দেগিতে তার কোনো অভাব, সেই ঘরে সেই পরিবারে অভাব থাকবে না। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেই মহা নিয়ামত, মহাবরকতময় সেই মহা নিয়ামত আল্লাহ পাক আমাদের কাছে দিয়ে রাখছেন। আসুন না আমরা একটু মনোযোগী হই, আমরা আন্তরিক হই। এই জাতীয় মাহফিল আয়োজন এজন্য যাতে আমরা এইসব বিষয়গুলো নিয়ে আরেকটু মনোযোগী হয়ে, আন্তরিক হয়ে আল্লাহর কোরআন একটু পড়তে শুরু করে দেই, মানতে শুরু করে দেই। সন্তানদেরকে কোরআনের শিক্ষাটা যতটা গুরুত্বের সাথে ইংরেজি শিখাই, যতটা গুরুত্বের সাথে ম্যাথ শিখাই, বিজ্ঞান ভূগোল শিখাই, এর চেয়ে শত গুণ, হাজার গুণ, সহস্র গুণ গুরুত্বের সাথে কোরআনের শিক্ষাটা সন্তানকে দিতে হবে। এটা আমাদের কর্তব্য। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের ইমানি দায়িত্ব। আর এটা যদি করতে পারি তাহলেই আমি যে আয়াত পড়েছি, আল্লাহ বলছেন খুশি হও তুমি, ফাবিযালিকা ফালইফরাহু। এই যে কোরআন আর ঈমান, এই দুই নিয়ামত তোমরা পাইছো, এই নিয়ামত পায়া তোমাদের খুশি হওয়া, আনন্দিত হওয়া উচিত। সেই আনন্দ ইজহার করা, আনন্দের জুহুর, আনন্দের প্রকাশ আমাদের থেকে তখনই হবে যদি আমরা আমাদের সন্তানদেরকে সেইভাবে, এই যে সুন্দর মাদ্রাসা, অত্যন্ত চমৎকার দিনী মার্কাজ, সিলেটের এরকম কোনো মহল্লা নাই, এরিয়া নাই, এখানে একটা দুটা বড় বড় মাদ্রাসা, ছোট ছোট দিনী মার্কাজ, আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য নিয়ামত। আমরা এই প্রতিষ্ঠানগুলোকে আমাদের মনের মাধুরী মিশিয়ে, আমাদের সবটুকু হৃদয়ের ভালোবাসা আবেগ দিয়ে এই প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখার জন্য আমরা যেরকম চেষ্টা করব, একই সাথে আমাদের সন্তানরা যেন কোরআনের সঠিক শিক্ষাটা, সহি তেলাওয়াত তারা যেন জানতে পারে, এবং তেলাওয়াত শেখার পরে কোরআনকে মানা, জানা, মানা এবং কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই দায়িত্বগুলো যেন আমাদের সন্তানগুলি পালন করতে পারে। যে হুজুর সব যদি হুজুর হয়ে যায় তাহলে অন্য কি হবে? হোক না, সব হুজুর হওয়া লাগবে এটা আমরা বলতেছি না। আমাদের মাকসাদ হলো আপনার সন্তান যদি আপনি বড় ভালো ডাক্তার হয়, ভালো ইঞ্জিনিয়ার হয়, সেটাও তো আমাদের দরকার আছে। আমরা তো হাসপাতালে গেলে খুঁজি যে একজন নেককার ডাক্তার কোথায় আছে, ভালো অভিজ্ঞ এবং সৎ মানুষ কোথায় আছে। একটা বাড়ি করতে গেলে ভালো এবং সৎ একটা ইঞ্জিনিয়ার আমরা খুঁজে বের করার চেষ্টা করি। সন্তানকে আপনি কোরআন শিখান, এরপরে সে দুনিয়ার যদি অন্য লাইনে বড় হয় হোক না, তার দ্বারা অন্তত আল্লাহর মানে মানুষকে ঠকানোর চিন্তা তার মাথায় আসবে না, মানুষের উপর জুলুম করার ভাবনা তার মনে আসবে না। কোরআনের বরকতে হয়তো পারে সে আল্লাহ পাক তাকে হেফাজতে রাখবেন। এই জন্য আমরা চাই আপনার সন্তানগুলাকে প্রত্যেকটা, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, এখানে তো আমরা কয়েকশো মানুষ, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আমরা অনুরোধ রেখে যেতে চাই প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা মানুষের কাছে, আমরা যেন এমন কোনো সন্তান আমাদের না থাকে, মাদ্রাসায় পড়ুক আর স্কুলে পড়ুক, কোরআনের সঠিক শিক্ষাটা যেন আমাদের প্রত্যেকটা সন্তান পায়, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমরা রাজি আছি ইনশাআল্লাহ?
রাজি আমরা সবাই? আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। হযরত।